জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বৃষ্টি উপেক্ষা করে সমাবেশ স্থলে bnp র নেতাকর্মীরা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব রাজধানীতে bnp র সমাবেশ আজ, পাল্টা কর্মসূচি আওয়ামী লীগেরও, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব bnp র গুরুত্বপূর্ণ দায়িত্বে যুক্তরাষ্ট্রের আরও ৫ নেতা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব ইরানে ভোট গণনা চলছে, এগিয়ে কারা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। bnp র চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে রাজধানী নয়াপল্টনের সমাবেশে যোগ দিতে আসছেন দলটির নেতাকর্মীরা। শনিবার 29 জুন সকাল থেকে বৃষ্টি উপেক্ষা করে নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশে যোগ দিচ্ছেন। সকালে বৃষ্টির মধ্যেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ৬টি পিকআপের উপর অস্থায়ীভাবে সমাবেশের মূল মঞ্চ তৈরির কাজ চলছে। টাঙানো হয়েছে ব্যানার। মূল মঞ্চ তৈরির পাশাপাশি নয়াপল্টন থেকে শুরু করে ফকিরাপুল মোড় পর্যন্ত এবং অন্য পাশে কাকরাইল থেকে কর্ণফুলী মার্কেট পর্যন্ত লাগানো হচ্ছে মাইক। সমাবেশে যোগ দিতে ইতিমধ্যেই রাজধানী গুলশানের বাসা থেকে নয়াপল্টনের উদ্দেশ্যে রওনা হয়েছেন প্রধান অতিথি দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিষয়টি জানিয়েছে bnp মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। এই সমাবেশে সভাপতিত্ব করবেন bnp র স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। সমাবেশে দলের জ্যেষ্ঠ নেতারা বক্তব্য দেবেন। bnp র চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে গত বুধবার ৩ দিনের কর্মসূচি ঘোষণা করে bnp. শনিবার নয়াপল্টনে bnp র কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিকেল ৩টায় সমাবেশ শুরু হবে। এছাড়া ১ জুলাই সারা দেশে মহানগরীতে সমাবেশ এবং ৩ জুলাই সারা দেশের জেলায় জেলায় সমাবেশ করবে দলটি। খালেদা জিয়ার মুক্তির দাবিতে রাজধানীতে শান্তিপূর্ণ বড় সমাবেশ করার প্রস্তুতি নিচ্ছে bnp. শনিবার বেলা ৩টায় রাজধানী নয়াপল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ হবে। এরই মধ্যে বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগ পাল্টা কর্মসূচি দিয়েছে। প্রায় ৮ মাস পর দলীয় প্রধানের মুক্তিতে দাবিতে bnp এ কর্মসূচি নিয়েছে। সমাবেশে ঢাকা মহানগর ও জেলা ছাড়াও আশপাশের জেলা থেকেও নেতাকর্মীরা যোগ দেবেন বলে দলীয় সূত্রে জানা গেছে। দলীয় সূত্রে জানা গেছে, দলের চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে অনেকদিন পর কর্মসূচি দেওয়া হয়েছে। এ কারণে সমাবেশটি বড় করতে সাংগঠনিক প্রস্তুতি নিচ্ছেন নেতারা। bnp র কেন্দ্রীয় ফোরামে যুক্তরাষ্ট্রের আরও ৫ নেতাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী কর্তৃক ২৪শে জুন স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা গেছে।
bnp chairperson foreign affairs advisory কমিটিতে চেয়ারপারসনের বিশেষ সহকারী দায়িত্বপ্রাপ্ত এই কর্মকর্তারা হলেন নিউ ইয়র্কের গোলাম ফারুক শাহীন, ওয়াশিংটন ডিসির হাফিজ খান সোহায়েল, পেনসিলভেনিয়ার ASM Shah Farid, ক্যালিফোর্নিয়ার বদরুল ইসলাম শিপলু এবং জর্জিয়ার নাহিদ খান। bnp র কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাহিদের জন্য এটি হচ্ছে দ্বিতীয় দায়িত্ব। এই পাঁচজনের মধ্যে মূলধারায় ভালো কানেকশন রয়েছে শাহীন ও সোহায়েলের মধ্যে। এরা দীর্ঘদিন যাবত bnp র রাজনীতি পরিপূর্ণ কর্মকাণ্ডের সমর্থনে মার্কিন বন্ধুদের সাথে বিভিন্ন পর্যায়ে দেন দরবার করেছেন বলে গণমাধ্যমে সংবাদ এসেছে। এর ফলে তৃণমূলের নেতাকর্মীরা স্বস্তি বোধ করছেন যে কাজ করলে তার পুরস্কার আসবে। উল্লেখ্য, ইতিমধ্যেই bnp র চেয়ারপারসনের উপদেষ্টা হিসেবে বেবি নাজনীনকে নিয়োগ করা হয়েছে। আরও আগে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হিসেবে নিযুক্ত হয়েছেন যুক্তরাষ্ট্র bnp র বিলুপ্ত কমিটির সভাপতি আলহাজ আব্দুল লতিফ সম্রাট, অন্যতম সহসভাপতি গিয়াস আহমেদ, সাধারণ সম্পাদক জিয়াউর রহমান, স্বেচ্ছাসেবক দলের নেতা মিল্টন ভূঁইয়া। এ নিয়োগ পেতে উচ্ছ্বসিত গোলাম ফারুক শাহীন বলেন, নিষ্ঠার সাথে কাজের পুরস্কার এটি। এর জন্য আমি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে গভীরভাবে কৃতজ্ঞ। নতুন এ দায়িত্ব পালনে সকলের সহযোগিতা পাব বলে আশা করছে। ইরানে গতকাল শুক্রবার অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গণনা চলছে। এখন পর্যন্ত ভোট গণনায় পাওয়া ফল অনুযায়ী কট্টরপন্থী প্রার্থী সাইদ জালিলি এগিয়ে আছেন। ইরানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে আজ শনিবার সকালে এমন তথ্য জানানো হয়েছে। সাইদ জালিলি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। নির্বাচনে জালিলি এবং একমাত্র সংস্কার প্রার্থী মাসুদ পেজেশকিয়ানের মধ্যে মূল লড়াই হচ্ছে। ইরানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা মোহসেন এসলাজি আজ রাষ্ট্রীয় টেলিভিশনকে বলেন, এখন পর্যন্ত ১ কোটি ৩ লাখের বেশি ভোট গণনা হয়েছে। এর মধ্যে জালিলি পেয়েছেন ৪২,৬০,০০০ ভোট। সংস্কারপন্থী প্রতিদ্বন্দ্বী আইন প্রণেতা মাসুদ পেজেশকিয়ান প্রায় ৪২,৪০,০০০ ভোট পেয়েছেন। কট্টরপন্থী প্রার্থী পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাগের গালিবাফ পেয়েছেন ১৩,৮০,০০০ ভোট। আরেক কট্টরপন্থী মোস্তফা পুর মোহাম্মদী পেয়েছেন ৮০,০০০-এরও বেশি ভোট। খামেনির নেতৃত্বে গঠিত কট্টরপন্থী একটি কর্তৃপক্ষ প্রেসিডেন্ট নির্বাচনের জন্য ৬ জনকে প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছিলেন। পরে দুই কট্টরপন্থী নিজেদের প্রার্থিতা প্রত্যাহার করেন।
শেষ পর্যন্ত নির্বাচনের মাঠে লড়াই করেছে চারজন প্রার্থী। এর মধ্যে তিনজন কট্টরপন্থী এবং একজন তুলনামূলক সংস্কারপন্থী। নির্বাচন সংশ্লিষ্ট কয়েকজন ব্যক্তি রয়টার্সকে বলেছেন, এবারের নির্বাচনে প্রায় 40% ভোটার উপস্থিতি ছিল। 2021 সালের অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনে ভোটার উপস্থিতি ছিল 48%, আর গত মার্চে অনুষ্ঠিত পার্লামেন্ট নির্বাচনে ভোটার উপস্থিতি ছিল 41%। নির্বাচনে কোনো প্রার্থী যদি ন্যূনতম 50% ভোট না পান, তবে নির্বাচন দ্বিতীয় দফায় গড়াবে। প্রথম দফায় নির্বাচন প্রথম ও দ্বিতীয় দফা দ্বিতীয় অবস্থানে থাকা দুই প্রার্থীর মধ্যে লড়াই হবে। তখন প্রথম দফার ফল ঘোষণার পর প্রথম যে শুক্রবারটি আসবে সেটি হবে দ্বিতীয় দফার ভোট। ইরানের বার্তা সংস্থা তাসনিমের প্রতিবেদনে আভাস দেওয়া হয়েছে, প্রেসিডেন্ট নির্বাচনের দ্বিতীয় দফায় গড়াতে পারে। এদিকে গাজায় ইরানের মিত্রগোষ্ঠী হামাস এবং লেবাননে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের সংঘাতকে কেন্দ্র করে আঞ্চলিক উত্তেজনা চলছে। তাছাড়া পারমাণবিক কর্মসূচিতে কেন্দ্র করে ইরানের ওপর পশ্চিমা চাপ জোরালো হচ্ছে। এমন অবস্থার মধ্যে গতকাল ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গ্রহণ হয়।